আজকে রানাঘাট শহর তৃণমূল কংগ্রেস
এসআইআর এর বিরুদ্ধে রানাঘাট জিআরপি মোড়ে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা।
যারা উপস্থিত হয়েছে তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
রানাঘাট জিআরপি মোড়ে রানাঘাট শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার রাতে এসআইআর এর বিরুদ্ধে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই দিন প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, রানাঘাট জেলা তৃণমূলের সভাপতি দেবাশিস গাঙ্গুলি, রানাঘাট পৌরসভার পৌরপতি কৌশলদেব বন্দ্যোপাধ্যায়, উপপৌরপতি আনন্দ দে, নবনিযুক্ত রানাঘাট শহর তৃণমূলের সভাপতি অসিত দত্ত, রানাঘাট যুব তৃণমূলের সভাপতি জয়দীপ দত্ত সহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ কর্মী সমর্থকেরা।
কাজ করে কিন্তু বাংলার গরিব মানুষকে কাজ দেয় না, অর্থাৎ আমাদের টাকা নিয়ে আমাদের সাথে প্রতারণা করা, এটাই করে চলেছে কেন্দ্রীয় সরকার। তবুও কত বড় বড় স্বপ্ন দেখাবে ভারতবর্ষের মানুষকে, বিগ বিগ স্বপ্ন দেখাবে এবং একটা মায়াজাল তৈরি করবে ভারতবর্ষের মানুষের চোখের সামনে। সেই একটা গান আছে না, এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই। এটা হচ্ছে ভোটের আগে নরেন্দ্র মোদীর কথা। আর ভোটের পরে দেশের মানুষ যখন জিজ্ঞেস করবে শুনতে চাই, তখন নরেন্দ্র মোদী বলবে এরপরে আর গানের কথা মনে নাই। ভোটের পরে ওনার গানের কথা মনে থাকে না। শুধু প্রতারণা ভারতবর্ষের মানুষকে, আর ভারতবর্ষের মানুষকে চাপের মধ্যে রাখা, অস্তিত্বের সংকটে রাখা, অর্থাৎ যাতে দেশের মানুষ নরেন্দ্র মোদীর কাছে কোনো ডেভেলপমেন্ট চাইতে না পারে। কত অর্ধেকের বেশি মানুষ তারা বার্থ সার্টিফিকেট কোথায় পাবে? সেই বার্থ সার্টিফিকেট আজকে ভারতবর্ষে মাত্র 42% মানুষের হাতে বার্থ সার্টিফিকেট, বাকি মানুষ বার্থ সার্টিফিকেট কোথায় পাবে? আপনি বলছেন ওটা না হলে হবে না। জমির দলিল কোথায় পাবে? কত মানুষের নিজস্ব বাড়ি নেই, জমি নেই, অপরের আশ্রয় থাকে, শেল্টারলেস মানুষ কত আছে জানেন? কত মানুষ বাদের জমিতে পিডব্লিউডির জায়গায় ঝুপড়ি করে থাকে, আমাদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তাদের জমির দলিল কোথায়? তাদের বার্থ সার্টিফিকেট কোথায়? যে দেশে 24% মানুষ স্বাক্ষর করতে পারে না, সেখানে স্কুল সার্টিফিকেট কোথায়? আপনি ডকুমেন্ট আকারে বললেন এগুলো ছাড়া হবে না।
থেকে রানাঘাটে আমরা জিআরপির মোড়ে পথসভার আয়োজন করেছি। পথসভা শুরুতে আমরা দলগতভাবে রানাঘাটের এতদ অঞ্চলের ব্যবসায়ীবৃন্দ, ব্যবসায়ী সাধারণের কাছে আমরা ক্ষমা প্রার্থী যে এত বিশাল সমাবেশ এখানে হয়েছে, তার জন্য জনবহুল এই এলাকায় যান চলাচলের কিছুটা সমস্যা হচ্ছে, তার জন্য আমরা আগাম ক্ষমা প্রার্থী।
আবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে তার সরকার গঠন করবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, রানাঘাট কেন পিছিয়ে থাকবে? চতুর্থবার আমাদের সরকার হবে, রানাঘাটেও এই রানাঘাটকে আমাদের দিদির হাতে উপহার হিসেবে তুলে দিতে হবে। তাই পৌর নির্বাচনে আপনার পিতাকে দিয়ে দিয়েছে 8 নম্বর ওয়ার্ডে। আগামী দিনে এই 26 সালের ভোটে আবার পাবেন। রানাঘাটবাসী সমস্ত ব্যবসায়ী, সমস্ত শ্রেণীর মানুষের কাছে।
1,41,61,044 টাকা সাধারণ টোটোওয়ালাদের কাছ থেকে তোলা হয়েছে। এর বাইরে যে সমস্ত গাড়ি আছে তাদের কথা ধরছি না। এই 1,41,00,000 টাকা কত টাকা পৌরসভা তহবিলে জমা পড়েছে?
আকার তৈরি করার চেষ্টা করুক। আমরা এটা জানি, বাংলার মাটি যে দুর্জয়, এইখানে আমাদের এক ইঞ্চি জায়গা অশুভ শক্তিকে দেব না। আমাদের দেহের সমস্ত রক্তবিন্দু দিয়ে এই অশুভ শক্তিকে পরাজিত করব এবং সেই লড়াইয়ের বার্তা নিয়ে এসেছে স্নেহাশিস চক্রবর্তী মহাশয়। আসুন আমরা তার কথা শুনে সমৃদ্ধ হই এবং আগামী দিন থেকে আরো বৃহত্তর লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ি অশুভ শক্তি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে। এসআইআর করে যতই চক্রান্ত করুক, আমরা প্রমাণ করে দেব বাংলার প্রত্যেকটি সহ নাগরিক আমাদের প্রত্যেকের প্রাণের প্রিয় মানুষ, একজনকে আমরা বেনাগরিক করতে দেব না, দেব না, দেব না। এটা তৃণমূল কংগ্রেসের অঙ্গীকার, এটা আমাদের প্রতিশ্রুতি, এটা আমাদের দায়বদ্ধতা। আসুন সেই কথাগুলো শুনে নেবো আমাদের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয় থেকে। সবাই।
হলো কি সভা, কি জন্য সভাটা হলো?
সভা বলতে গেলে ধরুন, রানাঘাট শহরে নতুন কমিটি ঘোষণা হয়েছিল। কমিটি ঘোষণা হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কয়েকদিন ধরে দেখছি বিজেপির কিছু নেতা কর্মীরা রানাঘাট জিআরপির মোড়ে তৃণমূল কংগ্রেস সম্পর্কে বিভিন্ন রকম অপপ্রচার করে বেড়াচ্ছে। তারই প্রতিবাদে আজকে মূলত আমরা এখানে একটা প্রতিবাদ সভার ডাক দিয়েছি, যেটা এসআইআরকে কেন্দ্র করে যে ভোট চুরির খেলা চলছে, সেই ভোট চুরিকে কিভাবে ঠেকানো যায় এবং বিজেপি যেভাবে অত্যাচার করছে, ধর্মের ভিত্তিতে বাংলাকে বিভক্ত করার পরিকল্পনা করছে, তারই বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে একটা প্রতিবাদ সভার ডাক দিয়েছিলাম এবং সেখানে আমাদের সম্মানীয় রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয় উপস্থিত ছিলেন, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি উপস্থিত ছিলেন, আমাদের চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন এবং সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি। এবং আমরা আগামী 26-এর বিধানসভাকে পাখির চোখ করে যাতে আবার পুনরায় আমরা ক্ষমতায় আসতে পারি এবং এসআইআর দিয়ে যে পশ্চিমবাংলার মানুষকে সন্তুষ্ট করা যাবে না এবং এসআইআর এর মাধ্যমে ভোট চুরি করে বাংলায় যে বিজেপি ক্ষমতায় আসতে পারবে না, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ সভা এবং সেই প্রতিবাদ সভায় রানাঘাটের সর্বস্তরের মানুষের কাছে আমরা আমাদের দলের বক্তব্য, আমাদের দলের কথা তুলে ধরেছি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি সভাপতি, রানাঘাট শহর তৃণমূল কংগ্রেস কমিটি।